আবু সাঈদ ভাইয়ের এই হত্যার বিচারটা যেন তাড়াতাড়ি হয়, এটা আমাদের পরিবার থেকে দাবি।
বিপ্লবী জনতা, আপনারা অবগত আছেন, আমাদের ভাই আবু সাঈদ শহীদ হওয়ার প্রায় 9 মাস অতিবাহিত হলো, কিন্তু আমরা এখনো দেখছি সেই আবু সাঈদ হত্যা মামলার সেই আসামিরা, সেই সকল খুনিরা এখনো গ্রেপ্তার পর্যন্ত হয়নি, তারা এখনো আইনের আওতার বাইরে রয়েছে। আমরা দেখেছি, সারা বিশ্ববাসী দেখেছে কিভাবে এই খুনি হাসিনার, কিভাবে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সন্ত্রাসী পুলিশেরা আমার ভাই আবু সাঈদের বুকে প্রকাশ্য দিবালোকে গুলি চালিয়েছিল। আমরা দেখেছি সেই সকল খুনি পুলিশরা যাদের নির্দেশে আমার ভাই আবু সাঈদের বুকে গুলি চালানো হয়েছিল, সেই সকল পুলিশরা এখনো পুলিশের ইউনিফর্ম পরিধান করে রয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব সহ যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তাকে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই যে বিভিন্ন সময়ে তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে তারা এই আবু সাঈদের মামলার ব্যাপারে খুব যত্নশীল, তারা এই ব্যাপারটার ব্যাপারে অবগত রয়েছেন। কিন্তু আমরা বিভিন্ন সময় তাদেরকে বিভিন্নভাবে নোটিফাই করেছি যে সেই সকল খুনি হাসিনার সন্ত্রাসী পুলিশ যারা আমার ভাই আবু সাঈদের বুকে গুলি চালিয়েছিল, তারা এখনো পুলিশের ইউনিফর্ম পরিধান করে রয়েছে। আমরা চাই যদি বাংলাদেশ পুলিশ যারা শেখ হাসিনার পুলিশের পরিণত হয়েছিল, পুলিশের সেই কলঙ্ক যদি আপনারা মুছতে চান, তাহলে অনতিবিলম্বে সেই সকল পুলিশদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা বলতে চাই আর কোনো টালবাহানা ছাড়াই অনতিবিলম্বে এই সকল খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যে আবু সাঈদের যে ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, সে আবু সাঈদের ত্যাগকে আমরা যথাযথ সম্মান করব।
জুলাই অভ্যুত্থানে যত যত স্টুডেন্ট শহীদ হয়েছে তার মধ্যে আবু সাঈদ ভাই প্রথম হয়েছে। আর আবু সাঈদ ভাইয়ের শহীদ হওয়াটা মানে এমন ভাবে ভিডিও হয়েছে, দেখা যাইতেছে কে গুলি করতেছে আর কে ইট পাটকেল মারতেছে আর কোন শিক্ষক জড়িত, কে জড়িত, সবকিছু কিন্তু সিসিটিভি ফুটেজে ভিডিও করা আছে। তারপরেও এই মামলাটা দ্রুত হইতেছে না। তাহলে যে মামলাগুলোর এরকম ভিডিও নাই সেগুলো করতে কতখানি কষ্ট হবে। এই আবু সাঈদ ভাইয়ের মামলাটা যদি দ্রুত না হয় তাহলেই বোঝা যাইতেছে। তো আমাদের ফ্যামিলি থেকে দাবি হইতেছে আবু সাঈদ ভাইয়ের এই হত্যার বিচারটা যেন তাড়াতাড়ি হয়, এটা আমাদের পরিবার থেকে দাবি। সকল পুলিশদেরকে যেন তাড়াতাড়ি ধরা হয়।